কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনে চেনে অন্য কেহ নয়, ও গো রতনকে রতনে চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
নবী পাক দিনের দাওয়াত দিতে গেলেন, কোনদিন রাত 12টা, কোনদিন 1টা, কোনদিন 2টো, কোনদিন রাত 3টেও বেজে যেত বাড়িতে আসতে। আল্লাহ রসুল রাত বেরাত বাড়িতে আসতো, দিনের দাওয়াত দিয়ে যতই রাত হোক না কেন দয়ার নবী বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে প্রত্যেকদিন শুধু একবার দরওয়াজায় টোকা মারবে, কোনোদিন দুবার টোকা মারার প্রয়োজন পড়েনি। যতই রাত হোক না কেন দয়ার নবী বাড়িতে এলো, দরওয়াজার সামনে দাঁড়িয়ে একবার টোকা মারলো, সঙ্গে সঙ্গে দরজা খুলে যেত। আম্মাজান খাদিজা দরজা খুলে দিয়েছে। আম্মাজান খাদিজাকে আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না? হ্যাঁ, আমি যখনই একবার টোকা মারার সাথে সাথে তুমি দরজা খুলো, কেমন করে পারো খাদিজা, তুমি কি ঘুমাও না সারা রাত? আম্মাজান খাদিজা সেদিন বলেছিল, হে আল্লাহর পয়গাম্বার, আপনি যখন দিনের দাওয়াত দিতে যান আমি খাদিজা ঘুমোতে পারি না, বড় ভয় হয়, মনে হয় যেন কাফেরেরা আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা, কোনো ক্ষতি করে দিল কিনা, এই টেনশন আমি খাদিজা ঘুমোতে পারি না। আল্লাহ রসুল দেখছেন আম্মাজান খাদিজার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, ও জামা সেলাইও করা যাবে না, তাবলিও মারা যাবে না। এদিকে আল্লাহ রসুল হাউমাউ করে কেঁদে উঠেছে। না, আপনার কাছে কষ্ট পাইনি, তবে জীবনতে কিছু চাইনি, তিনটে জিনিস চাইবো, দেবেন? আল্লাহ রসুল বলছেন, খাদিজা তুমি চাও, কি চাইবে আমার কাছে চাও। আম্মাজান খাদিজা সেদিন বলেছিল, আমার প্রথম নম্বর আবদার, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, দোকান থেকে কাফন কিনে পরালে হবে না, আপনার এই পিরান, আপনার এই জুব্বা আমাকে কাফন করে দিতে হবে।
দ্বিতীয় নম্বর আবদার, যখন আমাকে কবরে শোয়ানো হবে, কবরে শোয়ানোর আগে আপনি কবরে নামবেন, নিজে কবরে নেমে কবরের চারপাশটা একবার হাঁটবেন, কেননা খাদিজা আমি কবরের আযাবের ভয় পাই, কবর আমাকে যদি আযাব দেয় আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আযাব দিতে পারবে না। আর তৃতীয় নম্বর আবদার, মুনকার নাকির ফারিস্তারা যতক্ষণ আমার সওয়ালের জবাব না করবে আমার কবরের পাশে আপনাকে বসে থাকতে হবে, বাড়ি যেতে পারবেন না। এই তিনটে আবদার আমার রাখবেন? আল্লাহ রাসূল বলছে, খাদিজা তোমার তিনটে আবদার আমি মেনে নিলাম, তিনটে আবদারই পূরণ করব। তারপর দেখেন কি হয়।
বিবি বলে, ওগো স্বামী, মরণের পরে কবর শোয়াবেন আমায় ঝুপা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবেন হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিষে দিতে, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ওগো কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আবদারে জুব্বা দিয়ে কাফন পরাতে হবে। আল্লাহ রসুলের পিরান দিয়ে আম্মাজান খাদিজাকে কাফন পরানো হলো। দ্বিতীয় নম্বর আবদার করেছিল, মা খাদিজা আমি কবরে নামার আগে আপনাকে কবরে নামতে হবে। আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানোর আগে আল্লাহ রসুল কবরে নামলো, কবরে চারপাশটা একবার হাঁটলো, হাঁটার পর এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো। শোয়ানোর পর এই মুখটাকে কেবলার দিকে রাখতে হয়। তো আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে যতবার কেবলার দিকে ঘোরানো হয়, আম্মাজান খাদিজার মুখটা অটোমেটিক ঘুরে আবার আসমানের দিকে হয়ে যায়। আবার একবার চেষ্টা করা হয়, আবার একবার মা খাদিজার মুখটা কবরের মধ্যে কেবলার দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, আবার অটোমেটিক ঘুরে আসমানের দিকে হয়ে যায়। সাহাবারাও পেরেশান, আল্লাহ রসুলও পেরেশান, মুখ কেন কেবলার দিকে ঘোরে না, আসমানের দিকে কেন হয়ে যায়? টেনশন, চিন্তা, মানে চিন্তায় পড়ে গেলেন আল্লাহ রসুল। আবার একবার ট্রাই করলো, আবার একবার চেষ্টা করা হলো। তিনবার চেষ্টা করার পর আম্মাজান খাদিজার মুখটা যখন কেবলার দিকে ঘোরে না, খাদিজার মুখটা অটোমেটিক আসমানের দিকে হয়ে যায়। ওই সময় আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহ রসুলের কাছে খবর পাঠালো, এই আমার বন্ধু, চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নেই। আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক, কেননা খাদিজা দ্বীন ইসলামের জন্য, কোরআনের জন্য, আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে, এত রক্ত ঝরিয়েছে, নিজেকে এত কুরবানি করেছে, আমি আল্লাহ খাদিজার উপরে এত খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক, আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আহা, কি ভালোবাসা! আমার আল্লাহ খাদিজার মুখটাকে আসমানের দিকে করে নিল। আল্লাহ পাক বসে বসে মা খাদিজাকে দেখবে। এই খাদিজার মর্তবা কম? হ্যাঁ, আমার মায়েদের উদ্দেশ্যে এই কথা, মায়েরা টিভি টেলিভিশনের নায়ক নায়িকাদের মডেল তৈরি না করে আম্মাজান খাদিজাকে যদি মডেল তৈরি করেন, আমার আল্লাহ যেমন খাদিজাকে ভালোবাসে, আম্মাজান খাদিজার ওসিলা করে আল্লাহ পাক আপনাকেও ভালোবাসবে। সেই মা খাদিজাকে স্মরণ করেন। শেষ কথা কবি লিখছে দেখেন,
যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ও গো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ।